একদল ডাকাত ডাকাতি করে ডাকাতি মাল দুইটা খেজুর গাছ তলায় ভাগ বাটোয়ারা করতেছেন। ভাগ বাটোয়ারা করা শেষ হয়ে গেছে। ডাকাতের সর্দার খেয়াল করলেন যে একটা গাছ হলো তাজা গাছ, আর একটা গাছ দেখতেছি গাছটা মরা, কিন্তু এই মরা গাছে একটা পাখি উড়ে এসে ওই উপরে বসতেছে, মরা ডালের উপরে বসে কি যেন করতেছে, আবার উড়ে যাচ্ছে, আবার মুখে করে খাদ্য নিয়ে আবার আসতেছে, আবার উড়ে যাচ্ছে, আবার কোত্থেকে যেন খাদ্য নিয়ে আবার আসতেছে। কৌতূহল বশত ডাকাতের সর্দার চিন্তা করল যে ঘটনা কি, একটু দেখতে হয়। ডাকাতের সর্দার ঘটনা উদ্ঘাটন করার জন্য, ঘটনার হাকিকত জানার জন্য ডাকাতের সর্দার আস্তে আস্তে করে গাছের মাথার উপরে উঠলেন। তাকায় দেখলেন একটা সাপ চোখে দেখে না, অন্ধ সাপ। অন্ধ সাপ গাছের মাথার উপরে এইরকম ফনা করে রয়েছেন আর উপর দিকে হা করে রয়েছেন। একটা পাখি কোত্থেকে যেন খাদ্য সংগ্রহ করে আস্তে আস্তে করে ওই সাপের মুখের মধ্যে দিয়ে দিচ্ছেন, আর সাপ চাবিয়ে চাবিয়ে তা আহার করতেছেন, খাইতেছেন। এই অবস্থা দেখে ডাকাতের অবস্থা করুণ। ডাকাতের দুই চোখ বেয়ে পানি গড়ায় পড়তেছে। ডাকাত মনে মনে চিন্তা করতেছেন, আজকে সংসার চালানোর জন্য, সন্তান আদিকে লালন পালন করার জন্য আমরা ডাকাতি করে সম্পদের পাহাড় গড়তেছি, আর একটা অন্ধ সাপ যার দুইটা চক্ষু নাই, অবলা জিনিস, সে কথাও বলতে পারে না, মনের ভাবও প্রকাশ করার ক্ষমতা নাই, অথচ গাছের মাথায় রয়েছেন। সেই জায়গায় আমার আল্লাহ এমন মহাব্বতের দয়ার আল্লাহ, তিনি পাখির দ্বারাই ওই সাপের মুখের মধ্যে আহার যোগায় দিতেছেন। আমি ডাকাতি করে সম্পদ কামাই করি, আজকে দেখেন একটা অন্ধ সাপকেও আমার মালিক কখনোই না খাওয়ায় রাখেন না।
অন্ধ সাপকে আল্লাহ পাক না খায় রাখেন না, গাছের মাথার উপরে আল্লাহ পাক নিজে কুদরতি ভাবে পাখির মাধ্যমে খানা পৌঁছায় দিতেছেন। আর আমি ডাকাতি করি, সঙ্গে সঙ্গে নেমে গেছেন। অন্যান্য সাথীদের বলতেছেন যে ভাই, আমি তো এই রকম অবস্থা দেখলাম, এই নাও ডাকাতের মাল আমি নেব না, আমি আজকেই মসজিদে গিয়ে আলেম সাহেবের কাছে, মৌলানা সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে আমি তওবা পড়ে একেবারে ভালো হয়ে যাব। অন্ধ সাপকে যদি আল্লাহ পাক খাওয়ায়, তাহলে আমি কি খাইতে পাবো না? আমাকে কি আল্লাহ না খাওয়াইয়ে রাখবেন? কথা শুনে ডাকাতের আরো যারা সঙ্গী সাথীরা ছিলেন তারাও তাদের চোখ দিয়েও পানি বাহির হয়ে গেল। ডাক দিয়া বলতেছেন, সর্দার কি কথা শুনাইলেন, আমরা তো এই রকম করে কোনোদিন ভাবি নাই। এই কথা ডাকাতের জবান দিয়ে শোনার সঙ্গে সঙ্গে তারাও নিয়ত করলো, আমরা তওবা পড়ে ফেলবো। একটা অন্ধ সাপের ওই করুণ কাহিনী দেখে শুনে যারা হেদায়েত পাইতে পারে।